স্বাগতম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার ভালো ফলাফলের জন্য প্রস্তুতি শুরু করা যায়, কোন বিষয়ে আমরা গুরুত্ব দিব সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রথমে সিলেবাস ভালোভাবে দেখে নিন এবং কোন কোন বিষয়ে বেশি জোর দেওয়া উচিত তা বুঝে নিন।
সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও আইকিউ, মানসিক দক্ষতা এই বিষয়গুলোতে বেশি জোর দেওয়া হয়।
সময় পরিকল্পনা করুন। একটি প্রস্তুতি রুটিন তৈরি করুন, যেখানে প্রতিদিন কোন বিষয় বা বিষয়গুলো পড়বেন তা নির্দিষ্ট করে নিন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে পড়ার অভ্যাস গড়ে তুলুন। কঠিন বিষয়গুলোর জন্য বেশি সময় বরাদ্দ করুন। নোট তৈরি করুন। গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রশ্নের জন্য ছোট ছোট নোট তৈরি করুন। বিষয়ভিত্তিক সংক্ষিপ্ত নোট রাখলে শেষ সময়ে দ্রুত রিভিশন করা সহজ হয়। সাধারণ জ্ঞান ও কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট রাখুন। প্রতিদিন সংবাদপত্র, ম্যাগাজিন এবং বিশ্ব ও দেশীয় গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর উপর নজর রাখুন। প্রতি সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সে ছোট ছোট রিভিশন নিন। মডেল টেস্ট ও প্র্যাকটিস। বাজারে প্রচলিত মডেল টেস্ট বইগুলো থেকে নিয়মিত মডেল টেস্ট দিন। বিগত বছরের প্রশ্নপত্র সমাধান করুন এবং সেগুলোর মাধ্যমে প্রস্তুতি যাচাই করুন। অনলাইনেও বিভিন্ন মক টেস্ট দেওয়া যায়। গণিত ও মানসিক দক্ষতা। গণিতের শর্টকাট নিয়মগুলো আয়ত্ত করার চেষ্টা করুন। প্রতিদিন কিছু সময় মানসিক দক্ষতা ও গণিতের সমস্যার সমাধানে দিন।
ইংরেজি ও বাংলা গ্রামার প্রস্তুতি। প্রতিদিন কিছু সময় ইংরেজি এবং বাংলা গ্রামারের জন্য রাখুন। ইংরেজি ও বাংলা অনুবাদ, কারক বিভক্তি, সমাস, বিপরীত শব্দ এই ধরনের বিষয়গুলোর উপর জোর দিন।
মোটিভেশন এবং মানসিক চাপমুক্ত থাকা। প্রস্তুতির সময় মোটিভেশনাল ভিডিও বা লেখাগুলো পড়ুন। মানসিক চাপমুক্ত থাকতে নিয়মিত ছোট ছোট বিরতি নিন। ইন্টারভিউ প্রস্তুতি। লিখিত পরীক্ষার পাশাপাশি ইন্টারভিউ এর জন্য প্রস্তুতি নিন। পছন্দের ক্ষেত্র সম্পর্কে ভালোভাবে জানুন এবং নিজেকে প্রশ্ন করতে শিখুন। দৈনিক টার্গেট এবং রিভিশন। প্রতিদিনের পড়া শেষ হলে সেগুলো রিভিশন করা জরুরি। সপ্তাহের শেষের দিকে যা পড়েছেন তা একবার রিভিশন করে নিন। আমাদের চ্যানেলে আপনি পাবেন সরকারি চাকরির প্রস্তুতির পরামর্শ, মডেল টেস্ট এবং বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ,
ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান এবং গণিতের shortcut tricks,
current affairs update. আমাদের লক্ষ্য হল প্রতিটি সরকারি চাকরির প্রার্থীর জন্য সহজ, কার্যকর এবং সমন্বিত প্রস্তুতি প্রদান করা। নিয়মিত কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।